Good morning, Sakti vlog welcome জানিয়ে আজকে দিনটা শুরু করলাম অফিস থেকেই। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালোই আছি, দারুণ। আজকের ব্লগটা হচ্ছে সারাদিন কী করি, কোথায় যাচ্ছি, এটাকে নিয়েই। যত সুন্দর জিনিস দেখতে পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সেসব জিনিসগুলো, তাই না? সবাইকে সুন্দর ফুলের সুন্দর ভালোবাসা, সুন্দর কামনা করে আজ দিনটা শুরু করা যাক নাকি? চলো দেখি কী করতে পারি আজকে, কোথায় যেতে পারি, সেগুলো নিয়েই চলবে, ঠিক আছে? সকালবেলা এক কাপ চা হাতে করে নিয়ে চলে আসলাম নদীর সাইডে, নদীর দৃশ্য দেখার জন্য। নদীটা ভাটা চলছে, কুয়াশায় ভর্তি, দেখুন পুরো কুয়াশাচ্ছন্ন আছে, পুরো দমে ভাটা চলছে, জোয়ার থেকে ভাটা এসছে এখন। এই সেটটা যেমন কুয়াশা দেখা যাচ্ছে, এই সেটটাও তেমন। ওই বিল্ডিংগুলো দেখো, দেখাই যাচ্ছে না, দেখেছো? বেলা বাজে 8টা, এখন কুয়াশা কাটেনি। চলো অন্য সাইডে যাওয়া যাক দেখি এবার। এখান থেকে ডিউটিতে বেরিয়ে পড়েছি, তো একটু চা খেতে খেতে আসলাম নদীর সাইডটায়। চলো বেরিয়ে পড়েছি ডিউটিতে, এবার যাওয়া যাক দেখি, ডিউটি করে আসি। কেননা সকালবেলা বাইরে বেরিয়ে চাটা খেয়ে অনেকক্ষণ সময় গেল, ডিউটি না গেলে তো হবে না, ডিউটি যেতে হবে, কর্ম আগে, যাওয়া যাক। সকালের টিফিন, রুটি আছে, কলা আছে, সবজি আছে। সকালে খাওয়া দাওয়া, টিফিন করতে হবে, টিফিনটা করে নিই, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া শুরু। তো ডিউটি থেকে চলে আসলাম মেয়ের এখানে।
এসে দেখছি মেয়ে এখন পুজো আশ্রয় হয়নি। এই দেখো, মেয়েটা এখন এখানে ঠাকুর বাসন মাজছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন পুজো দেবে, স্নান টান হয়ে গেছে সবই। আর আমি এবার স্নানে যাবো, স্নানটা করে নিই। আর কেন, আবার তো ডিউটি আছে, বেরোতে হবে। চলো তাহলে এসে ড্রেসপত্র চেঞ্জ করে তোমাদের সঙ্গে কথা বলছি। লাইট এত পরে লাইটগুলো জানলার বাইরে দেখায়। তাহলে চলো স্নান করা যাক নাকি, স্নান করে খাওয়া সব কথা হচ্ছে, তাই না? মেয়ে এখন বসে গেছে পুজো করতে, আজ ঠাকুর সেবা দিচ্ছে।
কত দুঃখ দিয়েছে।
বৃহস্পতিবার।
ফল নিয়ে এসছি।
কই ফল? এই না ফুল দুটো, ও ওইখানে ফল।
না না, এই যে ফল, পেয়ারা নিয়ে এসছি আজকে।
পেয়ারা নিয়ে এসছে আজকে, আজকে পেয়ারা খাবে, খাক।
আরে ঠাকুর পেয়ারা খাবে, পেয়ারা খেলে মন নেই।
আর ইয়া মানে কাঁঠালি কলা একটা, হ্যাঁ তো নাও নাও
এটা ম্যাট্রেস। ও হ্যালো, হ্যাঁ ম্যাম,
নাও তাহলে পুজো দাও। স্নান করে আসি আমি।
হ্যাঁ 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 হয়েছে।
তো স্নান করে চলে আসলাম। মেয়ে রান্না বান্না তো করেছে, এদিকে ফুলকপি আলু শিম টিম দিয়ে একটা ভাজা করেছে। কালকে দু পিস মাছ ছিল, সেটাকে ফোটানো হচ্ছে, দই কাতলা। হ্যাঁ, আর কালকে শাক আছে, পালং শাক, ওটাকে গরম করতে মানা করলাম, পালং শাক গরম করে খেতে নেই। ভাত বানিয়েছে, এটা কি খালি
ব্যাস ব্যাস, ওই পর্যন্ত।
এই পর্যন্তই? আচ্ছা ঠিক আছে, ব্যাস ব্যাস। ভাত বানিয়েছে, কালকে পালং শাকটা বললাম গরম করতে হবে না। ব্যাস মেয়ে চলে এসছে পুজো দিয়ে, আমাদের আবার খাওয়া দাওয়া শুরু। চলো তাহলে বসে পড়ি খাওয়া দাওয়া করতে। খিদে লেগে গেছে, বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে, আর কেন খাওয়া দাওয়ার পালা, আবার খাওয়া দাওয়া করা যাক।
দুধটা ফ্রিজে রাখবো?
তাই খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, এবার রেস্ট। মেয়ে যে বাসন পরিষ্কার করছে এখন, বাসন মাজছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, রেস্ট। আবার নাইট আছে, বেরোতে হবে। চলো বিকেলে কথা হচ্ছে আবার চা খাওয়ার সময় তোমাদের সাথে, কেমন?
তাই সন্ধ্যের পরে চলে এসে একটু চা, আমাকে দিয়ে দিলাম ঘুম, যেটা রাত চা ঘুম ছিল সেটা দিলাম। মেয়ে চা করছে, চা নিয়ে চলে এসছে, দুধ জল দিচ্ছে মেয়ে। চলো চা খাওয়া যাক, তাই না? এই যে খুব চা নিয়ে মেয়ে চলে এসছে, যে মেয়ে দুধ জাল দিচ্ছে ওখানে, দুধটা জাল দিয়ে চলে আসবে। চা দিয়ে গেল, চা খাওয়া আমি আসছি। চলো তোমাদের কথাটা রেখেছি যেটা বলেছিলে যে একটা টিটেনাস নিতে, এবার তো টিটেনাসও নিলাম। নেওয়ার পরে হাত তো নাড়াতে পারছি না, হাত তো ভালো ব্যথা শুরু হয়েছে। এবার টিটেনাস নেওয়ার সময় জিজ্ঞাসা করলাম যে কী হবে, ব্যথা ব্যথা কী হবে, জ্বরটা কী হবে? বললো জ্বর সবার ক্ষেত্রে আসে না, যাদের টানতে না পারে তাদের জ্বর আসে, আর ব্যথা একটু হবে। বলে 6 ঘন্টা পরে আপনি একটু ওই ইয়ে করবেন, বরফ দেবেন। তা 6 ঘন্টা এখনও হয়নি, বরফ তো হয়ে এসছে। চাটা খাওয়ার পরে আমি বলছি বরফ দেবো। মেয়ে বিস্কুট প্যাকেট দিয়ে গেছে, দেখো বিস্কুট প্যাকেট দিয়ে মেয়ে। আমার কি বিস্কুট মায়াতে?
হ্যাঁ,
এটা কি বিস্কুট? নেই বিস্কুট, নেই বিস্কুট।
ওটা ফাঁকা, তাহলে কোনটা খাচ্ছিলে? তাহলে অন্যদিকে,
বিস্কুট বের করেছে গো মেয়েটা, দেখো।
এই সাইডে নাকি?
হয়ে গেছে দুধ জানলো।
হ্যাঁ, এটা।
আয়
ও, এটা এইখানে রেখেছি, ওই জন্যই। কিরম হলো?
চলো, একই রকম গোটো, খালি গোটা দিয়ে এসছে, আর বিস্কুটের গোটা হয়েছে। দু রকম বিস্কুট আছে,
গন্ডগোল হয়ে যাচ্ছে, গন্ডগোল।
এই একরকম বিস্কুট আর এটা একরকম বিস্কুট। চলো খাওয়া যাক।
জল ছিল যে, ও
পিছনে পিছনে জল, পিছনে জল সামনে রাখে আর না।
গ্যাস সামনে নাওনি? আমার জলটা শেষ করে দিই।
এই বিস্কুটটা হালকা বিস্কুট তো, আর মেয়েটা বুঝতে পারেনি বিস্কুট আছে কি নেই কোনোটায়। চলো খাওয়া যাক চা তাহলে। তাই টিটেনাস নিয়েছিলাম সকালে, তা ডাক্তারবাবু বলেছিলেন যে 6 ঘন্টা পার হয়ে গেলে একটু বরফ দিতে, নাহলে ব্যথাটা বেশি হবে, বরফ দিতে ব্যথা কম হয়ে যাবে। একটু বরফ নিয়ে এসেছি, যেখানটায় ইঞ্জেকশনটা পুশ হয়েছে ওখানটা একটু বরফ দিতে দেওয়ার জন্য। চলো দেখি বরফটা দিয়ে নিই।
এটা ফুলেও গিয়েছে, দেখেছো হাতটা? এই যে ইঞ্জেকশনটা দিয়েছে, দেখেছো? বোঝা যাচ্ছে? এই দেখো, এটা ফুলেছে। এই দেখো, যেখানটা ইঞ্জেকশন দিয়েছে এই জায়গাটা কেমন উঁচু হয়ে আছে। টিটেনাস। চলো তাহলে একটু বরফটা দিয়ে ওখানে। এদিকে আমার টাইম হয়ে এসছে, দেখি রেডি হই। মেয়েদিকে খাবার গুছিয়ে দিয়েছে, কলা আছে, আর কি দিয়েছে, রুটি দিয়েছে, সবজি দিয়েছে, ডিমের আমলেট দিয়েছে। বাবা, দুটো ভাত ছিল বলে দিতে বলেছিলাম, দিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো তাহলে আমি এবার এগুলোকে নিয়ে রেডি হই, হয়ে ডিউটি যেতে হবে, লেট করে লাভ নেই। ঠিক আছে, গুছিয়ে নিই তাহলে। যাই হোক, এবার তাহলে রেডি হতে হবে। আর কেন, অনেক টাইম হয়ে আসছে ডিউটি যাওয়ার জন্য। দিয়ে সব বের করে নিয়ে আসছি, এবার ছপ ছপ করে পরে নিতে হবে পোশাকগুলো, পরে নিয়ে বেরোতে হবে। তা মেয়ে তো ঘরে প্রমোশনের ভিডিও করছে পাশে ঘরটায়। আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাই। আর বাইরে আর কিছু দেখানোর মানে কিছু নেই, তেমন কিছু নেই। অফিসে আজকে যাবো না, ডাইরেক্ট ডিউটি। তাহলে ভিডিওটা বেশি আর বড় করছি না, ছোট্টখাটো মতো রাখছি, তাই না? তা তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আজকে রিপ্লাইগুলো করেছো একটা টিটেনাস নেওয়ার জন্য আমাকে, যে আমার হাতটা কেটে গিয়েছে বলে, হ্যাঁ, কাজ করতে গিয়ে, মানে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। হ্যাঁ, কী বলবো আর, মানে তোমরা যে আমাকে এত খেয়াল রাখো, হ্যাঁ, এতটা শ্রদ্ধা করো, ভালোবাসো, এইটা মানে খুব ভালো লাগলো। যে আমার একটা ছোট্ট একটা মানে হাতে চোট লেগেছে, তার জন্য তোমরা যে এত মানে আমাকে রিপ্লাই করে বলেছো, হ্যাঁ, কমেন্ট করে বলেছো যে টিটেনাস অবশ্যই নিতে, আমার খুব ভালো লাগলো। যাই হোক, সেই জন্যে আমার অল ভিউয়ার্সদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি, সবাইকে যেন সুস্থ রাখে ভগবান, ঠিক আছে? এই কামনাটাই করি, সবাই সুস্থ থাক, ভালো থাক, ঠিক আছে? আর তাহলে এখানে শেষ করছি, আর কেন, রেডি হয়নি ঝপঝপ করে, 9:30 বেজে গিয়েছে, 10টা ডিউটি আছে। তাহলে এখানে টাটা বাই বাই জানিয়ে শেষ করছি। আগামী দিন যদি কিছু আনতে পারি নতুন করে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তাহলে এখন গুড নাইট, বাই, ভালো থাকো।